আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি দেখাবো আমাদের সেই অন্নান খেজুরটি। এটা হলো সেই আমাদের অন্নান খেজুর। দেখেন, এটাই হলো আমাদের সেই অন্নান খেজুর। আসলে এটার গঠন একটু, গঠনটা হলো এটা লম্বা হবে আর মোটা হবে। এটা লম্বা হবে, এখন এটা ছোট আছে মোটামুটি। এই যে বড় দেখছেন, এটা এখন অর্ধেক হয়েছে, আরও অর্ধেক এরকম বড় হবে এই খেজুরটি। আর খেজুরটির রং হবে লাল, লালচে রঙের হবে এবং যখন পেকে যাবে পুরো, আর যখন পেকে যাবে আসলে খেজুরটি কালো হয়ে যাবে। আসলে ভাই খেতের স্বাদটা হলো একদম, এটার ভিতরে চিনির মতন আসলে দানা হবে, দানা দানা হবে। আর খেতেও খুবই সুন্দর, খুবই সুস্বাদু একটি খেজুর। আমার জানা মতে অনেকেই জানে না যে আসলে অন্নান নামক কোনো খেজুর এই পৃথিবীতে আছে। তো আমি দেশে যতদিন ছিলাম, আমি যতদিন দেশে ছিলাম আসলে আমি নিজে কখনো জানতাম না যে অন্নান নামক কোনো খেজুর এই সৌদি আরবের মাটিতে আছে বা পৃথিবীর কোনো জগতে আছে এরকম খেজুর আমি কখনোই জানতাম না। আমি সৌদি আরবের খেজুরের বাগানে কাজ করাতে আসলে আমার মোটামুটি খেজুরের প্রতি ধারণা আসে গেছে যে আসলে কোন খেজুরটি কী নাম কি বা কোন খেজুরের ধরন কীরকম হয় বা কোনটার কালার কীভাবে হয়, আসলে আমার মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে। আমি বেশ কিছু বছর ধরে আসলে এখানে কাজ করতেছি। দেখেন, এই খেজুরটি এখনও ছোটো আছে, কিন্তু এটা পরিপক্ক হয়নি এই খেজুরটি। তারপরেও মাশাআল্লাহ কি বড়, এখনও কতটা বড় হয়ে গেছে। আর এটা যদি পুরোপুরি বড় হয় তখন আসলে দেখতেও যেমন ভালো, আসলে খুব ভালো লাগে দেখতে, খুবই ভালো লাগে এই খেজুরটি। এটাই হলো সেই আমাদের অন্নান খেজুর। তো আমি অনেক দিন যাবত চেষ্টা করতেছিলাম যে আসলে অন্যান্য একটা ভিডিও দেব। তো আজকে সময় পেয়েছি, যার কারণে আমি আসলে তাও পুরোপুরি দেখাতে পারিনি। আসলে সবথেকে ভালো হবে যখন খেজুরটা পাকে তখনই আসলে ভিডিওর মাধ্যমে মানুষকে ভালোভাবে দেখানো যায়। আসলে এই কাঁচা খেজুরের ভিডিওটা আসলে তেমন ভালো হয় না, বা আসলে দেখতেও তেমন একটা ভালো লাগে না। আসলে এই খেজুরটা যখন পাকবে আর আমি যদি কখনো ভিডিও, আমি এরপরের ভিডিও যদি আমি দেখাই, আসলে আশা করি ইনশাল্লাহ আমার অনেক ভাই এবং আমার বন্ধু যারা আছে আসলে সবাই দেখবে এবং খুবই আনন্দ বোধ করবে খেজুরটি দেখে। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে আসলে আপনাদের আমি উৎসাহ দিতে পারি এবং খেজুর সম্পর্কে আপনাদের জানাতে পারি।